চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান। দর্শক, তার গল্পটা আপনাদের অনেকের জানা। ডক্টর ইউনূসের উনষাট সেকেন্ডের কলে আইসি জীবন ছেড়ে Bangladesh এ চলে আসার গল্প, Bangladesh এ এসে বিদেশি বিনিয়োগ আনার মিশনে ঝাঁপিয়ে পড়ার গল্প। কিন্তু সে গল্পের পরবর্তী উপাখ্যান হলো একের পর এক শুধু চমকের ধাক্কা। এলএনজি আমদানির চুক্তির মাধ্যমে ট্রাম্পের মন জয় করার গল্প দিয়ে শুরু হয়েছিল সেই ধাক্কা। তারপর বিনিয়োগ সম্মেলনে ম্যাজিক ম্যানের খেতাব, চমকের পর চমক দেওয়ার স্বপ্নের হাতছানি। এত হাতছানিকে দুঃসংবাদ বানিয়ে ফেলেছে Bangladesh এর গণমাধ্যমগুলো। খবর হলো, চৌধুরী আশিকের জামানায় তলানিতে নেমেছে বিদেশি বিনিয়োগ, দেশীয় বিনিয়োগে নেই কোনো সুখবর। পত্রিকার খবর বলছে, বিনিয়োগ আকৃষ্টে চৌধুরী আশিকের প্রচার বা তৎপরতা যতটা আলোচিত হচ্ছে, প্রকৃত পরিস্থিতি তার ঠিক বিপরীত। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতা নিয়েছিল। তার প্রায় দেড় মাসের মাথায় Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। জনপ্রশাসন মন্ত্রণালয় বারোই সেপ্টেম্বর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। একই সঙ্গে তিনি Bangladesh এর অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বা বেজার নির্বাহী চেয়ারম্যানেরও দায়িত্ব পান। Bangladesh এ সরকারি দায়িত্ব লাভের আগে ছিলেন সিঙ্গাপুরে H S B C real asset finance বিভাগের সহযোগী পরিচালক। এর আগের বছর গিনেসের greatest distance free fall with a banner flag ক্যাটাগরিতে রেকর্ড করে দেশের মানুষের কাছে পরিচিত হয়ে ওঠেন। দর্শক, বিডা ও বেজার দায়িত্ব পাওয়ার পর থেকে জনাব আশিক স্বপ্ন দেখাচ্ছিলেন, বলছিলেন Bangladesh এ বিনিয়োগের বন্যা বয়ে দিবেন। সেই সঙ্গে আবেগময় নানান কথা শোনা গেছে তার কাছ থেকে। তাকে নিয়ে একের পর এক প্রশংসাসূচক প্রতিবেদন ছাপা হয়েছে সংবাদ মাধ্যমে। এতে বলা হয়, নিয়োগের পর থেকেই একের পর এক বাজিমাত করছেন তিনি। উপস্থাপনার শৈলী, যোগ্যতা আর বাচনভঙ্গি দিয়ে জিতে নিয়েছেন মানুষের মন। নেট দুনিয়া থেকে চায়ের আড্ডায় সবার প্রশংসায় ভাসছিলেন। বিনিয়োগ সম্মেলনে স্টেজ মাতিয়েছেন। এরপর আশিক চৌধুরীর কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি তথ্যবহুল ও সাবলীল ভাষায় দেশের সম্ভাবনাময় খাতগুলো তুলে ধরেছেন। অনেকেই তার ভিডিওগুলো শেয়ার দিচ্ছেন, সেখানে ক্যাপশন ও কমেন্টে ব্যাপক প্রশংসা দেখা যায়। অনেককে আবার আফসোস করতেও দেখা যায় এই বলে যে আশিক চৌধুরী এতদিন কোথায় ছিলেন, কি করতেন, কেন তাকে আগে কাজে লাগানো যায়নি। দর্শক, নিয়োগ পাওয়ার কিছুদিনের মধ্যে নিজের আয়েশি জীবন ছেড়ে আসার কথা জানিয়ে সাড়া ফেলে দিয়েছিলেন জনাব আশিক। ফেসবুকে এক পোস্টে তিনি জানান, ডক্টর ইউনূসের উনষাট সেকেন্ডের একটি কল তার জীবনের গতিপথ বদলে দিয়েছে। তিনি লেখেন, সরকারি চাকরির আজকে এক মাস হলো। সেপ্টেম্বরের মাঝামাঝি এক দুপুরে প্রফেসর ইউনূস হঠাৎ ফোন করে বললেন, আশিক, দেশের মানুষের সেবা করার সুযোগ পাওয়া গেছে, আসবা নাকি?
আমি নন্দিনীকে জিজ্ঞাসা না করেই রাজি হয়ে গেলাম। জানতাম ও কোনোদিন মানা করবে না। সো উনষাট সেকেন্ডের এক হোয়াটসঅ্যাপ কলে আমরা সিঙ্গাপুরের বিলাসী জীবন ছেড়ে দেশের পথে রওনা দিলাম বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের দায়িত্বে, বন্ধুদের ভাষায় Bangladesh এর চিফ মার্কেটিং অফিসার হিসেবে। এরপর দেশে বিনিয়োগ আনতে অক্লান্ত পরিশ্রমের কথাও তুলে ধরেন বিডা চেয়ারম্যান। লেখেন, গত এক মাসে শুক্র শনিবার সহ দিনে আঠারো ঘন্টা কাজ করেও কুল কিনারা পাচ্ছেন না তিনি। প্রায় আড়াইশো সিইও ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছিলেন তাদের সমস্যাগুলো কোথায় আর কি করে তার সমাধান করতে পারেন, নতুন ইনভেস্টমেন্ট কিভাবে আনতে পারেন। দর্শক, এরই মাঝে বছরে পঞ্চাশ লাখ টন এলএনজি আমদানি করতে আমেরিকান কোম্পানি আর্জেন্ট এলএনজির সঙ্গে চুক্তি করার তথ্য জানিয়ে হইচই ফেলে দেন বিডা চেয়ারম্যান। দাবি করা হয়, ট্রাম্প ক্ষমতা আসার পর Bangladesh ই প্রথম যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানির সঙ্গে এমন চুক্তি করেছে। এর মধ্য দিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার দ্বার খুলে গেছে ডক্টর ইউনূস সরকারের সামনে। তবে দু একদিনের মধ্যেই জানা যায় Argent এলএনজি একটি নাম সর্বস্ব প্রতিষ্ঠান, এমনকি এলএনজি রপ্তানির অবকাঠামোই তাদের নেই। পরিকল্পনা অনুযায়ী অবকাঠামো তৈরির কাজ যদি শুরু করা হয় তা শেষ হবে দুই হাজার ত্রিশ সাল নাগাদ। এছাড়া কোম্পানির সঙ্গে চুক্তির ধরন নিয়েও ওঠে প্রশ্ন। নন বাইন্ডিং চুক্তি হওয়ার কারণে এটি মেনে চলার বাধ্যবাধকতা কোনো পক্ষেরই নেই। অন্যদিকে Petro Bangla র কর্মকর্তারা জানান, এ ধরনের চুক্তি করার এখতিয়ারই নেই বিডা চেয়ারম্যানের। বিষয়টি Petro Bangla র জানা ছিল না, তাদের কোনো মতামতও নেওয়া হয়নি। আর বিডার কাজ হলো দেশের Dollar আনা, আর আশিক চৌধুরী এলএনজি চুক্তির মাধ্যমে টাকা দেশের বাইরে পাঠাচ্ছেন। দর্শক, এভাবে গত কয়েক মাসে কথার ঝলকে দেশবাসীকে চমকে দেওয়ার কাজ ভালোভাবেই করে গেছেন চৌধুরী আশিক। তবে যেখানে তার যে মূল দায়িত্ব সেখানের চিত্র একেবারেই উল্টো। বিনিয়োগের বন্যা বইয়ে দেওয়ার গল্প নিয়মিতই তার কাছ থেকে Bangladesh এর মানুষ শুনেছে, কিন্তু সংবাদ মাধ্যম খবর দিচ্ছে শুধু উদ্বেগজনক চিত্র। সবশেষ বণিক বার্তার প্রতিবেদনে বলা হয়, নিয়োগ পাওয়ার পর গত সাত মাসে দেশের বিনিয়োগ পরিবেশ উন্নয়নে অনেক ধরনের কর্মযজ্ঞে হাত দিয়েছেন চৌধুরী আশিক। তবে প্রকৃত বিনিয়োগ আকৃষ্টে প্রচারণামূলক কর্মকাণ্ডের প্রতিফলন এখন পর্যন্ত দেখা যায়নি। বিডা নিবন্ধিত বিনিয়োগ প্রস্তাবের সংখ্যা নিম্নমুখী, আবার কেন্দ্রীয় ব্যাংকের তথ্যে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের নিট প্রবাহ কমেছে। অন্যদিকে শিল্পের মূলধনী যন্ত্র আমদানিও নিম্নমুখী। সব মিলিয়ে বিনিয়োগ আকৃষ্টে চৌধুরী আশিকের প্রচারণা বা তৎপরতা যতটা আলোচিত হচ্ছে, প্রকৃত বিনিয়োগ পরিস্থিতি তার ঠিক বিপরীত। প্রতিবেদনে বলা হয়, চলতি অর্থবছরের প্রথম নয় মাস জুলাই থেকে মার্চ পর্যন্ত বিদেশি বিনিয়োগ বা FDI এর নিট প্রবাহ আগের তুলনায় ছাব্বিশ শতাংশ কমেছে। শুধু তাই নয়, শিল্পের জন্য যে মূলধনী যন্ত্রপাতি আমদানি হয় সেটাও কমেছে প্রায় উনত্রিশ শতাংশ। ইপিজেডে বিদেশি বিনিয়োগ কমেছে প্রায় বাইশ শতাংশ। তার মানে সব ক্ষেত্রেই নিম্নমুখী ভাব চলছে। এমনকি বিডাতেও যে বিনিয়োগের প্রস্তাবগুলো রেজিস্টার্ড হয় সেটাও কমতির দিকে। ব্যবসায়ীরা ঋণ পাওয়া নিয়ে, সুদের হার বাড়া নিয়ে চিন্তিত। দর্শক, এই পরিসংখ্যানগুলো আসলে আশিক ম্যাজিকের সাথে মিলছে না। বিষয়গুলো নিয়ে চৌধুরী আশিকের বক্তব্য জানতে চেয়ে বণিক বার্তা তার দুয়ারে বেশ কয়েকবার কড়া নেড়েছিল, কিন্তু বিধিবাম আশিক চৌধুরী হয়তো তার পরবর্তী প্রেজেন্টেশন তৈরির জন্য এতটাই ব্যস্ত যে গণমাধ্যমের ডাকে সাড়া দিতে পারছেন না। তবে সাফল্যের গান শোনাতে কখনোই পিছুপা হন না বিডার চেয়ারম্যান, কিংবা আকাশচুম্বী আশা দেখাতেও। চট্টগ্রামে গত আটই মে এক অনুষ্ঠানে তিনি দাবি করেন, বিদেশে বহু বিনিয়োগকারী Bangladesh এ আসার জন্য তৈরি হয়ে আছেন, কিছু সমস্যা দূর করা গেলে বিনিয়োগের স্রোত শুরু হয়ে যাবে। জনাব আশিক যখনই গণমাধ্যমের সাথে কথা বলেন তখনই একটা বিষয় লক্ষ্য করা গেছে, তিনি অবলীলায় বলে যান ইনভেস্টররা হুমড়ি খেয়ে পড়ছেন Bangladesh এ আসার জন্য। ছয় থেকে বারো মাসের মধ্যে Bangladesh এর পথে ঘাটে বিদেশি বিনিয়োগ গিজ গিজ করবে। তবে মাঝে মাঝে কিছু সমস্যার কথা বলেন। তবে বিনিয়োগ না বাড়লেও নিজেকে নিয়ে প্রচারে থেমে নেই, এমনকি নিজের ব্যক্তিগত ইস্যুতে সংস্থার পেজও ব্যবহার করছেন তিনি। পরে অবশ্য বিষয়টি নিয়ে সমালোচনা হলে সরি বলেছেন বিডা। দর্শক, প্রশ্ন হলো, তিনি যেসব সমস্যার কথা বলছেন সেগুলো তো আগেও ছিল, তাহলে তার সময় বিনিয়োগ না বাড়ুক উল্টো কমছে কেন? বিনিয়োগ সম্মেলনে উপস্থাপনার চমক দেখিয়ে যিনি ম্যাজিক ম্যান খেতাব পেয়েছিলেন, তার কাজের জায়গায় সাফল্যের হিসেবে কেন এত গরমিল? বণিক বার্তার প্রতিবেদনে লেখা হয়েছে, বিনিয়োগ সম্মেলনে অতিথিদের সামনে দেয়া আশিকের সাবলীল উপস্থাপনা নজর কাড়ে অনেকের। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে তার উপস্থাপনার প্রশংসা ছড়িয়ে পড়ে। বিনিয়োগ সম্মেলনের শেষ দিকে অনেক সংবাদ মাধ্যমে বলা হয়, আশিক ম্যাজিকে Bangladesh এ বড় বিনিয়োগের প্রত্যাশা। তবে বিনিয়োগের সরকারি পরিসংখ্যানে সেই ম্যাজিকের প্রতিফলন নেই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।